Hey guys, Arif from Life Travel and Food. আশা আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আমার iPhone seventeen pro pick up করতে যাচ্ছি। সো এই কারণে একটা ছোটো vlog করতে চাই সেটা নিয়ে। আজকে একটু আগে আমি মেসেজ পাইছি যে my iPhone seventeen Pro is ready to collect from the store. So আমি এখন স্টোরে যাব এবং আসলে আমি যেটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে অস্ট্রেলিয়া এবং অন্যান্য উন্নত দেশে যেখানে একটা ফোন আসলে চেঞ্জ করা বা এই ধরনের ফোন ইউজ করা কত ইজি ইউজারদের জন্য আর কি, এবং এদের পেছনে স্ট্র্যাটেজিটা কী সেগুলো নিয়ে আলোচনা করতে চাই। আর আমার এই iPhone seventeen Pro যেটা আজকে আমি কালেক্ট করার পেছনে বেশ কিছু স্টোরিও আছে, যে স্টোরিগুলোও আসলে খুব ইন্টারেস্টিং টু শেয়ার এবং কি হয়েছিল প্রতিদিন সেই কাহিনীগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই। So first thing first, let's go and collect the phone from the store. So seventeen Pro, not Pro Max. That's the thing.
Pro Max নাওনি?
No. There you go. Orange color. How do you feel about this color?
এটা মহিলাদের মনে হচ্ছে।
Hmm? মহিলাদের মতো মনে হচ্ছে,
ও, এটা মেয়েদের কালার।
তাই না? দেখা যাক। ওয়াও, সেটা কাভার কিনতে হবে।
হ্যাঁ, কাপড় তো এখনই পাওয়া যাবে।
ঠিক আছে। অলরাইট, সো আমি আমার ফোন রিসিভ করছি। ইনফ্যাক্ট আমার ফোন থেকে এখন আমি ভিডিওটা করতেছি আসলে, কারণ আইফোনের এটা আর কি খুব ভালো আসে আর কি। তো যাই হোক, এখন যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে এই ফোন অস্ট্রেলিয়াতে আমি যে দেশে থাকি আর কি, ওখানে লিটারালি ফ্রি। আমার এই ফোনটা কিন্তু আমি ফ্রি অপারেটর আমাকে দিছে আর কি। সো সেই কাহিনীটা আপনাদের বলতে চাই। সো আমি এর আগে ভোডাফোনের একটা, এর আগে যে ডিভাইসটা আমি ইউজ করতাম সেটা হচ্ছে iPhone fifteen Pro Max. So fifteen Pro Max আমি দুই বছরের একটা প্ল্যান কিনি আর কি। সো দুই বছর ধরে আমি ওদের কাছ থেকে একটা ওদের ডেটা এবং কল ইউনো ফি বাবদ এরকম পোস্ট পেড ছিল চল্লিশ ডলার বা পঁয়তাল্লিশ ডলার একটা পার মান্থ বেসিসে, আর ডিভাইসের কস্ট ছিল এরকম, সব মিলিয়ে সিক্সটি ডলার মনে ছিল পার মান্থ ডিভাইস কস্ট, এরকম একশো ডলার বা একশো দশ ডলার মতো পে করতাম আর কি। সো ওই দুই বছরে আমি আমার ফিফটিন প্রো ম্যাক্সটা আমার বেসিক্যালি গত মাসে আমার সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওরা আমাকে মেসেজ দিয়েছে যে iPhone fifteen pro seventeen pro মার্কেটে আসছে, সেভেন প্রো ম্যাক্সও আসছে, বাট আমি সেভেন্টিন প্রোটাই নিছি এবার, ম্যাক্সে যাইনি, কারণ ম্যাক্সটা একটু বেশি বড় লাগে আমার কাছে। সো ওরা যেটা বললো সেটা হচ্ছে এই যে যদি আমি ওদের সেভেন্টি ডলারের যে প্যাকেজটা আছে, ডেটা প্যাকেজ, ওইটা যদি আমি নিই সেভেন্টি ডলার, এখানে কিন্তু কল ফ্রি অলওয়েজ, ঠিক আছে? অস্ট্রেলিয়ার ভিতরে যদি আপনি কল করেন সবসময় ফ্রি। সো এখানে অনলি ওরা ডেটার কস্টটাই রাখে অপারেটররা। সো ওরা আমাকে অফার দিল যে যদি আমি সেভেন্টিন সেভেন্টি সত্তর ডলারের যে প্যাকেজটা আছে ওইটা নিই, আর আমার যে কারেন্ট ডিভাইস আছে which is I iPhone fifteen pro max, ওইটা যদি আমি ওদেরকে দিয়ে দিই, ট্রেড ইন করি আর কি basically. So I iPhone fifteen pro ম্যাক্সটা আমার যেটা কারেন্টলি ইউজ করতেছিলাম দুই বছর ধরে, ওইটা আমি ওকে দিয়ে দিব, আর আমি ওদের সত্তর ডলারের যে প্যাকেজটা আছে ওইটা কিনবো, দুই বছর আমি ওই সত্তর ডলারের প্যাকেজ ইউজ করবো। তাহলে আমার যে ডিভাইস যেটা ওরা দিবে সাথে এই iPhone 17 Pro, এটা ফ্রি, এটার জন্য কোনো টাকা দেওয়া লাগবে না per month. Just think about it. So আমি বললাম ওয়েল that's fine, কারণ iPhone iPhone fifteen pro max তো আমি ইউজ করলামই, ঠিক আছে? সো ওইটা যদি আমাকে ওরা নিয়ে নেয়, নিয়ে নিল, আর আমাকে ফিফটিন প্রোটা দিয়ে সেভেন্টিন প্রোটা আমাকে দিয়ে দিল। হ্যাঁ, আমার সত্তর ডলারের একটা প্যাকেজ আগে যেখানে আমার একশো দশ ডলার লাগতো, আমার এখন হয়তো বা লাগবে সত্তর ডলার, বাট সাথে আমি নতুন সেভেন্টিন প্রোটা ইউজ করতে পারবো এবং এটা আমার হয়ে যাবে বেসিক্যালি, বা হয়ে গেছে মানে after doing the trading. Trading আমি করে ফেলছি আজকে বেসিক্যালি সকালে আমি যে আমার ফিফটিন প্রো ম্যাক্সটা দিয়ে আসছি ওদের স্টোরে, কারণ হচ্ছে আগে আমি রিসিভ করছি নতুন ফোনটা, সো that আমি আমার পুরাতন ফোন থেকে সব কিছু নতুন ফোনে নিয়ে নিতে পারি এবং ওটা ইরেজ করে রিসেট করে আমি ওদের স্টোরে জমা দিয়ে আসছি। সো এই হচ্ছে স্ট্র্যাটেজি। এখানে ওরা হয়তো বা বিজনেস পাইছে ভ্যালু, কারণ আমার সেভেন ফিফটিন প্রো ম্যাক্স থেকে ওরা সরি ওখান থেকে কিছু ইনকাম করবে, প্লাস আমাকে একটা বেশি একটা বড় বান্ডেল প্যাকেজ দিতেছে আর কি, যেটার মাধ্যমে ওরা হয়তো বা স্ট্র্যাটেজি করে দেখছে যে এটার মাধ্যমে তারা হয়তো বা লাভ করতে পারবে, but what ever it is, মানে আমি আমার দিক থেকে আমি বলবো যে it's fine. মানে আমি আমরা যারা মানে ইউজার আছি, ইউজারের পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু এটা খুব ইন্টারেস্টিং একটা অফার। সো এটাই মানে মনে হতে পারে বাংলাদেশে বা অন্যান্য দেশে যদি আপনি খোঁজ নেন দেখেন সেভেন্টিন প্রোর দাম কিন্তু প্রায় দুই হাজার ডলার অস্ট্রেলিয়ান ডলার। বাংলাদেশে আমি খোঁজ নিয়ে দেখলাম প্রায় এক লাখ সত্তর আশি হাজার টাকা দাম, যেটা কিনা এরা দিয়ে দিতেছে আর কি, একেবারে ফ্রি বলা যায়। অবশ্যই ফ্রি না, কারণ এর সাথে আপনার ওই ডিভাইসে ট্রেড ইন করা লাগতেছে। এটা ওরা বলে দিছে যে ফিফটিনের নিচেই হলে এই ট্রেড ইন অফার ভ্যালিড হবে না আসলে। সো আপনাকে ফিফটিন অথবা তারপরে সিক্সটিন পর্যন্ত ওরা দিছে বেসিক্যালি, যে হলে এই ধরনের একটা অফার ওরা দিবে। সো এটা আসলে একটা স্টোরি। সেকেন্ড যে স্টোরিটা শেয়ার করতে চাই করে এটা ভিডিওটা আজকের মধ্যে শেষ করব, সেটা হচ্ছে টোটাল ওভারঅল এক্সপিরিয়েন্সটা আমার অত ভালো ছিল না। ভোডাফোনের যে স্টোর থেকে আমি আমার ফোনটা কালেক্ট করতে গেছিলাম না, ওদের স্টোরের কিছু ইন্টারনাল পলিসি আছে। স্টোর কিন্তু সবই হচ্ছে থার্ড পার্টি, ঠিক আছে? সো কেউ একজন স্টোর দিল, তার সাথে এখন ফ্রাঞ্চাইজ, সে হয়তো বা একটা বিজনেস কিনলো ভোডাফোনের কাছ থেকে, ভোডাফোন ওদেরকে সাথে একটা কন্ট্রাক্ট করে, কিন্তু আলটিমেটলি স্টোরের নিজস্ব একটা পলিসি থাকে। সো দেখা গেছে যে আমি ভুল করে, আসলে ভুল করেই আমি বলবো, কারণ এর আগে আমি বা আমার ওয়াইফ ভোডাফোনের কাছ থেকে যতগুলো, এর আগে আমার ওয়াইফ একটা মোবাইল নিছে, একটা ঘড়ি নিছিলাম আমরা, আমরা অ্যাপেল অ্যাপেলের ইয়ে ওয়াচ, তারপরে অনেক কিছু নেওয়া হয়েছে বেসিক্যালি এদের কাছ থেকে। প্রত্যেকবারই আমরা ডেলিভারি দিয়েছিলাম হোমে। সো হোমে ডেলিভারি দেওয়াতে কী হয়েছে, হেড অফিস থেকে ফোন বা ডিভাইস যেটাই হয়েছে সেটা পাঠাই দিছে, এরপরে কুরিয়ারে, এরপর আমার বাসায় এক থেকে দুই দিনের ভিতরে চলে আসছে, বাসা থেকে আমি সিগনেচার করে রিসিভ করে নিছি, that's it, কোনো ঝামেলা নাই। কি মনে করে আমি যেন এবার মনে করলাম যে আমি পিক আপটা স্টোর দিই। সো আমার নিকটবর্তী যে স্টোর খুব কাছে, সেখানে আমি পিক আপ দিছিলাম আর কি। দিয়াতে আবার কী হলো, আমি দেখলাম আমার কাছে মেসেজ আসছে যে স্টোরে ওরা ডিভাইসটা পিক আপ সরি ডেলিভার করে দিছে। সো আমাকে যে নিয়ে আসতে বললো আর কি। আমি ওদের কাছে গেলাম প্রথম দিন, ওরা বললো সরি এটা এখনও রেডি হয়নি। সো আমার একটা দিন থার্টি মিনিটস নষ্ট, আমি বাসায় চলে আসলাম। পরের দিন আমি আর যাইনি। তৃতীয় দিন আমি গেছি এবং ভোডাফোন থেকে আমাকে মেসেজ দিছে আবার যে your device is already there, can you please go and pick it up. পরের দিন আমি গেছি, যাওয়ার পর বলাতেও বললো যে সরি এটা এখনও পর্যন্ত আমাকে দিতে পারবে না স্টোর। তো আমি অবাকই হয়ে গেলাম। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম বেসিক্যালি যে কেন, what is the problem, চ্যালেঞ্জটা কী এখানে, কারণ আমার কাছে তো কন্টিনিউয়াসলি মেসেজ আসতেছে যে যাও যে এটা নিয়ে আসো। তখন ওরা যেটা বললো সেটার মর্মার্থ হচ্ছে এই, তাদের একটা ইন্টারনাল সিস্টেম আছে, যে সিস্টেমে একটা এন্ট্রি আসবে আর কি, ওই এন্ট্রি না আসা পর্যন্ত ওরা এই ডিভাইস রিলিজ করতে পারবে না। আমি জিজ্ঞেস করলাম এন্ট্রি দেয় কে, তো ওটা তো শেয়ার করিনি আর কি। সো যাই হোক, আমি খুবই স্যাড আর কি। আমি একটা পর্যায়ে ডিসিশন নিয়ে নিয়েছিলাম যে আমি এই ডিভাইস নিব না, কারণ আমি দুই দিন গেছি ফিরে আসছি। সো আমি একেবারে খুবই খুবই ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলাম। আমি ডিসিশন নিয়েছি যে তৃতীয় দিন যদি ওরা আমাকে ডিভাইস না দেয় তাহলে আমি মানে অন স্পট বলে আসবো যে sorry I don't need the device, এবং আমি ওটা বলবো রিটার্ন করে দিতে। তো লাকিলি তৃতীয় দিন মেসেজ আসেনি। চতুর্থ দিন ছিল শনিবার। তা আমি চিন্তা করতেছি শনি রবিবারে তো মনে হয়, পরের দিকে ওদের স্টোর স্টোর শনি রবিবারে খোলা থাকে। তো শনিবারের দিন আমাকে মেসেজ আসছে আমার কাছে যে আমার ডিভাইসটা ready to pick it up. তারপরে তো আমি আপনাদেরকে সবই মানে বললামই আর কি। তো যাই হোক, এটা ফাইনাল অ্যাডভাইস যেটা আমার থাকবে আপনাদের যারা অস্ট্রেলিয়াতে আছেন স্পেশালি, তাদেরকে বলবো যে কখনোই স্টোর পিক আপ দিয়েন না, কারণ স্টোর পিক আপ দিলে আলটিমেটলি আপনি হ্যাসেলের ভিতর পড়বেন। আপনি just deliver to your home দিয়ে দেন, ঠিক আছে? এবং মেক শিওর করেন যে হোমে যখন ওরা আসবে কেউ একজন যাতে থাকে হোমে, কারণ ওরা কিন্তু সিগনেচার ছাড়া ডেলিভারি দিবে না পোস্ট অফিস, এবং সেক্ষেত্রে যদি আপনার বাসায় না পাই তাহলে ডিভাইসটা পোস্ট অফিসের অফিসের নিকটবর্তী যে পোস্ট অফিস আছে আপনার সেখানে চলে যাবে। সো আপনাকে যেয়ে নিয়ে আসতে হবে আসলে। সো এটাই, কিন্তু এটা অনেক hassle free comparing to what I experienced when I picked store pick up. So এই আর কি, ভিডিওর কোয়ালিটিটা আমাদেরকে আমাকে একটা ফিডব্যাক দিয়েন। মনে হচ্ছে এটার কোয়ালিটিটা একটু comparatively better fifteen pro max থেকে, বাট আসলে উনিশ বিশ আমার কাছে যেটা মনে হয়, ঠিক আছে। সো ভালো থাকেন, ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিয়েন, আর সামনে আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।